এই দেশের জন্য যদি করতেই হয় আমার জীবন তবু দেব না দেব না লোটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লোটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতেই হয় আমার জীবন দান তবু দেব না দেব না লোটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব ধুলাই আমার দেশের রক্তের বিনিময করেছি স্বাধীন আমারে বাংলাদেশ সৌহার্দ সম্প্রীতিতে ভরা নেই কনরে সারে রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ সৌহারদ সম্প্রীতিতে ভরা নেই কো কোন এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান তবু দেবনা দেবনা লোটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেবনা দেবনা লোটাতে ধুলাই আমার দেশের সম্মান লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়াকা মানচিত্রের প্রতিটি রেখা লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়াকা মানচিত্রের প্রতিটি রেখা শহীদেরা থাকবে সবারই অন্তর হয়েছিল তবু দেব না দেবনা লোটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেবনা লোটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতেই হয় আমার জীবন দান তবু দেব না দেব না লোটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লোটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেবনা দেব না লোটাতে ধুলাই আমার দেশের সম্মান